Hello friend, welcome back to my channel Dear Sourav. আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই হচ্ছে ডিয়ার সৌরভের ফ্যামিলি মেম্বার্স। তো আবার আমি চলে এলাম তোমাদের সাথে একটা মজাদার ব্লগ নিয়ে। তো এখন বাজে সন্ধ্যে ছটা, তো এখন থেকে আমি ব্লগটা কন্টিনিউ করছি। তো এই টাইমটা অনেকের মনের মধ্যে কনফিউজ চলে যে কি খাবো কি খাবো, সেম কনফিউজ আমার মধ্যেও চলছিল। তো ঘুম থেকে উঠে আমি মাকে বললাম যে মা আজকে চলো মোগলাই করা যায়। তো মা বললো চল তাহলে করি। তো আজকে আমরা ঘরোয়া পদ্ধতিতে পুরোপুরিভাবে মোগলাইটা রেডি করব। তো অনেকে কি করে ডিম দিয়ে মোগলাই তৈরি করে, আমি একটা রেস্টুরেন্টেও খেয়েছিলাম ডিম দিয়ে করেছিল। আর আজকে আমরা নতুন করে একটা স্পেশালভাবে একটা মোগলাই করব, আলু ডিম দিয়ে একটা মোগলাই। তো এর আগেও আমরা ট্রাই করেছিলাম, খুবই সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা যদি দেখতে চাও তাহলে আমার ব্লগটা তোমাদের ঘরে কন্টিনিউ করতে হবে, স্ক্রিপ্ট না করে, কারণ স্ক্রিপ্ট করলে হয়তো অনেক কিছু মিস করে যাবে, কি দিলাম না দিলাম হয়তো স্ক্রিপ্ট করে যাবে। স্ক্রিপ্ট না করে পুরোপুরি আমি ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি পুরটা রেডি করে দেবো, তারপরে পুরোপুরি ক্রেডিটটা আমার মায়ের থাকবে, কারণ আমার মা আমাকে হেল্প করছে, আমি শুধু জাস্ট পুরটা তৈরি করে দেবো। তো চলো, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, পেটেতে ছুঁচোই ডন মারছে, তো চলো তাড়াতাড়ি করে রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে সেটা শেয়ার করবো যে কীরকম কীরকমভাবে আমরা মোগলাইটা রেডি করলাম। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কী কী করতে হবে আর মুখে কিছু বলবো না, সব কিছুটা তোমরা করে দিও। তো চলো
ভিডিওটা স্টার্ট করলাম আমার রুম থেকে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার রুম। তো আমার আলমারিতে দেখো তিনটে ট্রফি রাখা আছে। তো কোথা থেকে পেয়েছি ট্রফিগুলো আমি নেক্সট ভিডিওতে বলবো। তো এই হচ্ছে আমার পুরোপুরি রুমটা। সত্যি আমার রুমটা খুব অগ মানে অগোছালো হয়ে আছে। আর এখানে শুয়ে আছে রাজা, আমার সোনা রাজাটা। তো সেই জন্য আমি আমার রুমের ভিডিও করি না, কারণ যতই মা গুছিয়ে দেয় আমি ততই নোংরা করে ফেলি। আমার মা বলছে তোর মতো নোংরা ছেলে দুনিয়াতে আর একটা নেই। তো আমার রুম থেকে বেরিয়ে আসতে হবে আমার মায়ের রুম। তো মায়ের রুমের সামনেই আছে আমাদের কিচেন রুম। এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল আর ফ্রিজ। আর ডাইনিং টেবিল আমি সমস্ত কিছুটা রেডি করে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চানা মশলা, নুন, এটা হচ্ছে মিট মশলা আর পরিমাণ মতো তেল, আর তিনটে আলু নিয়ে নিয়েছি এই বড় সাইজ। আর এটা হচ্ছে মিক্সি, আর এইটা হচ্ছে প্যাটিসের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ, একটা এই বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি। তো এখানে প্রত্যেক কটা আমি অ্যারেঞ্জ করে নিয়েছি, কারণ আবার মা সিরিয়াল দেখার জন্য তাড়াহুড়ো করছে। আর কথা বলতে বলতে দেখো ভাই সস নিয়ে চলে এসেছে। তো ভাইকে বললাম দে সসটা দে, ওটাই কেন ভিডিওর মধ্যে দেখাতে বাকি থাকবে, ওটাও দেখিয়ে দিলাম। তো একটা জিনিস আমি ভুলে গেছি যে আদা রসুনটা ছাড়াতে হবে, কারণ আমার একদম মাথায় ছিল না। ওই জন্য বলে যে সংসারে সব কিছুটা গুছিয়ে রাখতে পারে মেয়েরাই। তো এখানে দেখতে পাচ্ছ বাপি আদা রসুন ছাড়াচ্ছে, আর আমি এখানে বসে পড়েছি পেঁয়াজগুলোকে মিক্সিতে দিয়ে মানে মিক্স মানে একদম মিক্স করার জন্য।
তো এখানে দেখতে পাচ্ছ এইটা আমি খুলে নিয়েছি, আর এখানে আস্তে আস্তে আমি পেঁয়াজগুলোকে এখন ছাড়িয়ে নিচ্ছি, কারণ মা বলছে তাড়াতাড়ি নে, আমি আবার সিরিয়াল দেখবো। আমাকে বলছে তুই গ্যাসে পুরটা কর আর আমি কাঠের জালে রুটিগুলো করে নিই, কারণ আবার আমাদের রাতে শীতকাল পড়ে গেছে, ঠান্ডার সময় রাতে আমরা ভাত খাই না, রুটি খাই। সেই জন্য মা কী করছে, কাঠের রুটিগুলো করছে। আমাকে বলছে তুই এক কাজ কর, তুই তাহলে মানে আমাদের গ্যাসেতে তাহলে পুরটা তৈরি কর আর আমি রুটিগুলো করে এনে চলে এসেছি, কারণ দুটো না মানে গ্যাস জ্বাললে কখনোই সম্ভব হবে না, তাড়াহুড়ো করে আবার সিরিয়াল দেখার জন্য হুটোপাটি করছে। তো সব আমার পেঁয়াজগুলো কাটা রেডি হয়ে গেছে। তো এরপরে এটাকে মিক্স করব। তো দেখতে পাচ্ছ মিক্স করছি। তো চলো দেখা যাক কতটা কী মিক্স হয়। তো সত্যি মিক্স করতে করতে আমি হাঁপিয়ে গেছি, কারণ এটা তো আর কারেন্টে দিয়ে করতে হয় না, এটা হাতে দিয়েই করতে হয়। তো মানে এখানে দেখো তো কতটা সুন্দরভাবে পেঁয়াজগুলো মিক্সড হয়েছে। তো সত্যি আমি খুব এক্সাইটেড যে এতটা সুন্দরভাবে মিক্স হয়েছে। তো এটাকে এখন থালাতে বেড়ে নিয়েছি। তো চলো এখানে প্রত্যেক কটা রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে গ্যাস, আর এখানে সব কিছুটা আমি অ্যারেঞ্জ করে নিয়েছি। তো চলো একবার মায়ের কাছে যাই, দেখি মা কী করছে, কারণ অনেকক্ষণ তো আমি ঘরে বসে বসে সব কিছুটা রেডি করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ মা আটা মাখছে, আর ওখানে কড়াতে হচ্ছে আলু সেদ্ধ, কারণ আলুটাকে সেদ্ধ করতে হবে, যেহেতু আমাদের ভাতেতে আলু দেওয়া ছিল না। আর আমি এখানে সব কিছুটা রেডি করে নিয়েছি, আর আলু সেদ্ধটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে গ্যাসটা অন করে নিলাম। গ্যাসটা অন করে নিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা তাই গরম হয়ে এসেছে, ওখানে যে মিক্স করা যে পেঁয়াজটা ছিল মানে সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এখন লাল লাল করে আমি ভাজতে থাকবো। লাল লাল করে ভাজার পরে দিয়ে দেবো আদা রসুন বাটা। তো অনেকটা পরিমাণে আদা রসুনটা হয়ে গেছিলো, তাই জন্য একটুখানি রেখে অর্ধেকটা দিলাম। তো আদা রসুনটা ভাজার পরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে নাড়ার পরে তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তো দেখতে পাচ্ছ মশলাটাকে লাল লাল করে ভাজতে হবে। তো তারপরে দিয়ে দেবো যে এই সাইজের বড় ডিমটা। সবাই ভাববে মনে হয় হয়তো ডিমের ভুজিয়া করছি, যে না, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, দেখলেই বুঝতে পারবে। তারপর পরিমাণ মতো নুন দিলাম। দেখতে পাচ্ছ মানে পুরটাকে পুরো লাল লাল করে ভাজতে হবে। আর এখানে যে চানা মশলাটা ছিল সেই চানা মশলাটা দিয়ে দিলাম। তারপরে আবার একটু পরিমাণ মতো আমি তেল দিলাম, কারণ বেশি তেলটা দিলে পুরটা আবার তেল তেল গন্ধ ছাড়বে। তো সেই জন্য নর্মালে যতটুকু তেলের প্রয়োজন ততটুকুই দিলাম। তারপরে যে আগে থেকে সেদ্ধ করা যে আলুগুলো ছিল সেই আলুগুলোকে দিয়ে এখানে পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তার উপরে আমি হালকা করে একটুখানি মিট মশলা ছড়িয়ে দিলাম। তো দেখো আমার পু মানে পুরটা পুরোপুরিভাবে রেডি। তারপর আমি থালাতে পুরটা তুলে নিলাম।
নেবার পরে এইদিকে আমার পুরো কমপ্লিট, আর এইদিকে মায়ের রুটি করাও কমপ্লিট। তো দেখতে পাচ্ছ মা চলে এসেছে। তো চলো এবারে মা কী করে, আমার কাজ তো শেষ করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ গোল গোল করে এই বড় সাইজের রুটি বেলে নিয়ে চলে এসেছে। যতই আমি বলি যে আমার কাজ শেষ, আমার মা সব সময় বলে যে আমাকে তুই হেল্প কর, আমাকে তুই একটু হেল্প কর। এখানে দেখতে পাচ্ছ আমি মানে রুটির উপরে পুরগুলোকে দিচ্ছি, আর মা এখানে কত সুন্দরভাবে ডিজাইন করে মোগলাইগুলোকে রেডি করছে। তো চলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে যারা জানাবে। আর যে যে মোগলাই খেতে চাও মানে আমার বাড়িতে চলে এসো। তো দেখতে পাচ্ছ এখানে মোগলাই পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো এই বড় সাইজের মোগলাই, তো দেখো এখানে মা মোগলাইগুলোকে এখন ফ্রাই করছে। তো সত্যি আমার দেখে জিভে জল চলে আসছে যে কতক্ষণ পরে রেডি হবে আমাদের মোগলাই। তো অলরেডি একটা মোগলাই আমাদের মানে রেডি হয়ে গেছে, আর একটা মোগলাই আমাদের কড়াইতে দিয়েছে। তো দেখতে পাচ্ছ লাল লাল করে মোগলাইগুলোকে ভাজছে। তো মোগলাইগুলো ভাজার পরে এইগুলোকে গরম গরম নিয়ে, তো এখানে দেখতে পাচ্ছ আমার ভাই দাঁড়িয়ে আছে খাবার জন্য, খালি বলছে একটু মা তাড়াতাড়ি করো, একটু তাড়াতাড়ি করো, আমার খিদেতে পেটে পেটেতে ছুঁচোয় ডন মারছে। তো এখানে দেখতে পাচ্ছ গরম গরম মোগলাইগুলোকে আমি ছোটো ছোটো করে পিস করে নেব বলে বসে পড়েছি। তো সত্যি এতটা গরম আমি হাত দিতে পারছি না একেবারে। তো এই দেখো এই দুটো বড় বড় সাইজের মোগলাইয়ের আমি পিস করে নিয়েছি। তো এইগুলোকে আবার ছোটো ছোটো করে পিস করতে হবে। তো আমার দেখো পিস করা কমপ্লিট হয়ে গেছে। তো সবার প্রথমে আমি টেস্ট করলাম, তো মানে অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। তারপরে ভাই দেখো ভাই এখানে খাচ্ছে, তো ভাই দেখি কি বলে খেয়ে কতটা সুন্দর হয়েছে। তো ভাইও বলছে খুবই সুন্দর হয়েছে। তো এখানে মা দেখতে পাচ্ছ বাপিকে দিয়ে আসছে, চা করেছে, মোগলাই সস দিয়ে দিয়ে আসছে। আর এটা হচ্ছে আমার মোগলাইয়ের প্লেট। তো কেমন হয়েছে মোগলাইগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কে কে মোগলাই খেতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো এখানে মা বসে পড়েছে, মা মোগলাই খাচ্ছে টিভি দেখতে দেখতে, আর আমিও বসে পড়েছি, আমিও মোগলাই খাচ্ছি টিভি দেখতে দেখতে। তার উপরে দেখতে পাচ্ছ তক্ত বসে বাপি বসে বসে মোগলাই খাচ্ছে। তো সত্যিই সবাই মিলে একসাথে বসে খাবার মজাটাই আলাদা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো চলো ফ্রেন্ড, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.